হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, একটা ভিডিওকে ভাইরাল করতে হলে অবশ্যই সেই ভিডিওকে বুস্ট করতে হবে। আপনারা যদি বুস্ট করতে না পারেন তাহলে সেই ভিডিও কখনোই ভাইরাল হবে না। আপনারা দিনের পর দিন ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে এক পর্যায়ে আপনাদের ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে যাচ্ছে, যার ফলে অনেকটা আপনি হতাশ হয়ে পড়ছেন, ভাবছেন ইউটিউব ছেড়ে দিবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা ইউটিউব ছাড়ার আগে একটা বার যদি আপনাদের ভিডিওকে বুস্ট করা শিখতে পারেন তাহলে কখনোই আর ইউটিউব ছাড়তে হবে না। কারণ একবার যদি বুস্ট করা শিখতে পারেন তাহলে ভিডিও ভাইরালও করতে পারবেন, ঠিক আছে? এবং এই কাজটা আপনাকেই করতে হবে, অন্য কেউ কিন্তু আপনাকে এটা করে দিবে না। আর আজকের এই ভিডিওতে আমি আপনাকে এটাই দেখাবো যে কিভাবে একটা ভিডিওকে বুস্ট করে ভাইরাল করতে হয়। শুধু তাই নয়, এই টেকনিক অ্যাপ্লাই করে আপনাদের থেমে যাওয়া ভিডিওতেও ভিউজ নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে কাজটা করবেন সেটা দেখার জন্য এখন আমরা চলে যাব ওয়াইটি স্টুডিও অ্যাপসে। তারপর এখানে দেখেন আমার একটা ভিডিও শো করছে। ভিডিওটা আমি 6 দিন আগে আপলোড করেছিলাম, কিন্তু বন্ধুরা যখন আপলোড করি তখন কিন্তু আমার এই ভিডিওতে ভিউজ হয়েছিল মাত্র 30-40টার মতো। এই অবস্থা প্রায় 5-6 দিন ছিল। তারপর গত রাতে আমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করি, যেটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আর অ্যাপ্লাই করার পর এই ভিডিওটা একদম বুস্ট হয়ে যায়। আপনারা ভিডিও পারফরমেন্সে দেখতে পাচ্ছেন গত রাতে ট্রিক্সটা অ্যাপ্লাই করার পর এখন পর্যন্ত আমার ভিডিওতে অলরেডি 1.2K views চলে আসছে। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখেন 5%-এর ওপরে। কিন্তু যখন আমি ভিডিওটা আপলোড করি তখন আমার সিটিআর অর্থাৎ ক্লিক থ্রু রেট 1%ও ছিল না। এবং ভিউ ডিউরেশন দেখেন 2 মিনিটের উপর, যেটা একটা ভিডিওর জন্য বেশ ভালো ডিউরেশন। এমনকি ভিডিওটা কিন্তু এখনও পুরোদমে চলছে, সবগুলো গ্রিন তীর উপরের দিকে শো করছে দেখেন। তো কেন এমন হলো? কারণ আমি ভিডিওকে বুস্ট করতে পেরেছি বলেই এই থেমে যাওয়া ভিডিওটি আবার চলতে শুরু করেছে। আপনাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে আপনারা মনে করেন যে আপনারা একটা ভিডিও তৈরি করে জাস্ট ইউটিউবে আপলোড করে দিলেই আপনাদের সমস্ত কাজ শেষ। তারপরেও যে কিছু ইম্পর্টেন্ট কাজ করতে হয় সেই কাজগুলো কিন্তু আপনারা করেন না। তাহলে ভিউজ আসবে কিভাবে? আপনারা জাস্ট ভিডিও ছেড়ে ওয়াইটি স্টুডিও ওপেন করে দেখতে থাকেন যে ভিউজ আসছে নাকি আসছে না। এই একটা কাজই আপনারা করেন, আর এভাবে কিন্তু আপনারা কখনোই ভিডিওতে ভিউজ আনতে পারবেন না। হাজার ভিডিও আপলোড করেও চ্যানেল গ্রো করাতে পারবেন না, ঠিক আছে? এই বর্তমান 2024 সালে ভিডিওতে ভিউজ নিয়ে আসা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে। এখন যদি কোনো ভিডিও আপলোড করার পর স্টপ হয়ে যায় এবং সেই ভিডিওটার সাথে যদি আপনি এই কাজগুলো না করেন যেটা আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি, তাহলে জীবনেও আপনার ভিডিও চলবে না, 100% গ্যারান্টি দিলাম। তাহলে কি করতে হবে? গাধার মতো পরিশ্রম করা বাদ দেন, আপনাকে এখন স্মার্টভাবে চিন্তা করতে হবে, ভিডিওতে কিছু কাজ করতে হবে। আপনি এক সপ্তাহ আগে একটা ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওতে অলরেডি ভিউজ আসা বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনারা চাইলে সেই ভিডিওতেও ভিউজ আনতে পারবেন। শুধু এক সপ্তাহ আগের ভিডিওর সাথেই নয়, আপনারা চাইলে 1 মাস, 2 মাস, 6 মাস আগে, মানে অনেক পুরাতন ভিডিওর সাথেও এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে ভিউজ গেইন করতে পারবেন। পুরো দমে সেই ভিডিওটা চলা শুরু হয়ে যাবে। কিভাবে করবেন সেই টেকনিকটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, তাই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো বন্ধুরা, যেটা বললাম, প্রথমে ভিডিওটা আপলোড করার পর একদমই ভিউজ ছিল না। তো যখন দেখলাম আমার এই ভিডিওতে 30টার মতো ভিউজ আসার পর থেমে গেল, তারপর আমি যেটা করলাম, এই ভিডিওটা নিয়ে আমি একটু রিসার্চ শুরু করে দিলাম যে আসলে ভিডিওটাতে কেন ভিউজ কম আসলো। এবং আমার টার্গেট ছিল যে ভিডিওতে এমন কিছু আমাকে করতে হবে যেন ভিডিওটার মধ্যে ভিউজ আসা থেমে না যায়। এই ভিডিওকে আমি কিভাবে বুস্ট করতে পারি, কিভাবে সার্চে ফেলতে পারি বা কিভাবে র্যাঙ্ক করাতে পারি। তারপর যেটা করলাম বন্ধুরা, প্রথমেই এই ভিডিওটার থাম্বনেইল এবং টাইটেলটা চেঞ্জ করে ফেলি। প্রথম এই দুইটা কাজ এই ভিডিওটার সাথে আমি করি এবং এই দুইটা কাজ করার পর থেকে ভিডিওতে একটু একটু করে ভিউজ আসা শুরু হচ্ছে। কিন্তু তারপরও আমি খুশি ছিলাম না, কারণ ভিডিওতে ভিউজ আসছে ঠিক আছে, কিন্তু আমার এক্সপেকটেশন অনুযায়ী বাড়ছিল না। এরকম অবস্থা দেখে তারপর আমি যেটা করলাম, ভিডিও পারফরমেন্সের মধ্যে ক্লিক করে দিলাম। তারপর এই ট্রিক্সটা অ্যাপ্লাই করার পর শুধু ইউটিউব রিকমেন্ডেশন থেকেই 1K views চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, ইউটিউব ফিচার্স, ইউটিউব সার্চ থেকেও ভিউজ আসা শুরু হয়ে গেছে। তো এরকম ইমপ্রুভ কেন হলো সেটাই এখন আপনাদেরকে দেখাবো। সেজন্য এখন আমি রিচ এই অপশনে ক্লিক করে দিলাম। এরপর একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসি। এখন এখানে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন ইউটিউব সার্চ টার্মস, এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনারা বেশ কিছু কিওয়ার্ড দেখতে পাচ্ছেন। আমার এই ভিডিওতে 3টা কিওয়ার্ড শো করছে, আপনাদের ভিডিওতে আরও অনেক কিওয়ার্ড শো করবে। এখন যেটা করতে হবে, এই কিওয়ার্ডগুলোর একটা স্ক্রিনশট নিয়ে তারপর টেক্সট স্ক্যানার দিয়ে এই টেক্সটগুলো আলাদা করে একটা নোটপ্যাডে লিখে ফেললাম। তারপর সবগুলো কিওয়ার্ড কপি করে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটার নিচে একটা পেস্ট করে দিয়েছি, ঠিক আছে। এরপর এখানেই কিন্তু কাজ শেষ নয়, আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। এজন্য একদম স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু আপনাদের থেমে যাওয়া ভিডিও থেমেই থাকবে, কোনো কিছু শিখতে পারবেন না। আর আরেকটা কথা বন্ধুরা, তা হলো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তা হলো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সঙ্গে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন, কেননা আপনারা পাশে থাকলে মোটিভেশন পাওয়া যায়, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, সেকেন্ড যে ট্রিক্সটা আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে সেটা দেখানোর জন্য এখন আমরা চলে যাব ইউটিউব অফিসিয়াল অ্যাপসে। তারপর সার্চ অপশনে আপনাদের ভিডিওতে যে টাইটেলটা দিয়েছেন সেই টাইটেলটা এই সার্চ বারে লিখে দিবেন। যেমন আপনাদেরকে আরও সুন্দরভাবে বোঝানোর জন্য আমার সেই ভিডিওটার টাইটেল ছিল how to get more views on YouTube, সেটাই এখন সার্চ বারে আমি লিখব। তো এখানে দেখেন how to get more views এতটুকু লিখতেই এখানে দেখেন অনেক আমার ভিডিও রিলেটেড টাইটেল অনুযায়ী অনেক কিওয়ার্ড শো করছে। এবং এখন আমাদেরকে যেটা করতে হবে, এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তারপর সেমভাবে টেক্সট স্ক্যানার দিয়ে টেক্সটগুলো কপি করে আমাদের ভিডিওর ডেসক্রিপশনে বসিয়ে দিতে হবে।
একটার নিচে একটা কিভাবে কাজটা করবেন টেক্সট স্ক্যানার দিয়ে, সেটা এখন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এটার একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন কিওয়ার্ডগুলোকে আলাদা করতে হবে, সেটা করার জন্য একটা অ্যাপস লাগবে, তাহলে টেক্সট স্ক্যানার। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এখন টেক্সট স্ক্যানার অ্যাপটি ওপেন করার পর যেই স্ক্রিনশট নিলাম গ্যালারি থেকে সেটা সিলেক্ট করলাম। এরপর ক্রপ করে যতটুকু দরকার, মানে শুধু টেক্সটগুলো রাখবো, বাকিগুলো বাদ দিয়ে দিব। এই যে দেখেন স্ক্রিনশট থেকে এতটুকু রাখলাম, বাদ বাকি অংশটুকু বাদ দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি স্ক্রিনে। ক্রপ করা হয়ে গেলেই স্ক্যান এই অপশনে ক্লিক করে দিলাম। এরপর এখানে দেখেন আলাদাভাবে সব কিওয়ার্ড এখানে চলে আসছে। এখন এই সবগুলো কিওয়ার্ড আমাদেরকে কপি করতে হবে। কপি করে নিলাম। তারপর চলে যাব ওয়াইটি স্টুডিওতে আমার সেই ভিডিওটার মধ্যে। এখানে আসার পর উপরে এই পেন আইকনে ক্লিক করলাম, এরপর ডেসক্রিপশন এই অপশনে চলে আসলাম। এখন বন্ধুরা আমাদেরকে যেটা করতে হবে, কপি করা সব টেক্সটগুলো আমরা ভিডিওর এই ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দিব। একটার নিচে একটা, কোনো কমা দিবেন না, জাস্ট একটার নিচে একটা সুন্দর করে বসিয়ে দিবেন। আমি যেভাবে দিলাম ঠিক সেমভাবে আপনারাও কিওয়ার্ডগুলো এভাবে একটার নিচে একটা বসিয়ে দিবেন, ঠিক আছে? প্রথম দিকের যে কিওয়ার্ডগুলো থাকবে সেগুলো আপনারা ট্যাগ সেকশনে দিয়ে দিবেন, আর পরের দিকে যে কিওয়ার্ডগুলো থাকবে সেগুলো একটার নিচে একটা ডেসক্রিপশন বক্সে সুন্দর করে বসিয়ে দিবেন। এরপর বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, তা হলো ভিডিও রিলেটেড বেশ কিছু নতুন কিওয়ার্ড আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে বসিয়ে দিতে হবে। কারণ পুরাতন কিওয়ার্ড দিয়ে আমার এই ভিডিওটা চলছিল না, থেমে গেছিলো। এজন্য অবশ্যই আমাকে নতুন কিছু কিওয়ার্ড ডেসক্রিপশন বক্সে দিতে হবে এবং নতুন কিওয়ার্ডগুলো আপনারা কোথা থেকে পাবেন সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেজন্য এখন আমার ভিডিও টাইটেলটা কপি করে নিয়ে চলে যাব ক্রোম ব্রাউজারে। তারপর সার্চ অপশনে র্যাপিড ট্যাগ লিখে সার্চ করি। এরপর প্রথমেই যেই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন ওটাতে ক্লিক করে চলে যাব। এরপর উপরে এই সার্চ বারে আমার টাইটেলটা পেস্ট করে দিব। তারপর সার্চ এই অপশনে ক্লিক করি। এখন এখানে দেখেন আমার টাইটেল অনুযায়ী অনেক কিওয়ার্ড চলে আসছে। এখন যেটা করতে হবে, আমাদের ভিডিও রিলেটেড যে ট্যাগগুলো এখানে পাবো ওইগুলো রাখবো, বাকিগুলো এই ক্রস চিহ্নতে দিয়ে ডিলিট করে দিব। তারপর নিচে কপি ট্যাগ এই অপশনে ক্লিক করে সব ট্যাগ কপি করে দিব। এরপর চলে যাব আমাদের ভিডিও ডেসক্রিপশনে, এখানে আসার পর পেস্ট করে দিব। তারপর বন্ধুরা এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, তা হলো প্রত্যেকটা ট্যাগের পরে এই কমাগুলো বাদ দিয়ে একটার নিচে একটা সুন্দর করে বসিয়ে দিবেন। ভুলেও কোনো কমা দিবেন না, তাহলে কিন্তু কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক আসতে পারে। জাস্ট আমি যেভাবে দিচ্ছি ওইভাবে দিয়ে দিবেন। আর এই কাজটা আপনারা যে কোনো ভিডিওর সাথে করতে পারবেন, রিসেন্ট ভিডিওর সাথেও করতে পারবেন, অথবা 1-2 মাস আগের বা 6 মাস আগের ভিডিওর সাথেও এই কাজটা করতে পারবেন। এবং তারপর ম্যাজিকটা দেখতে পাবেন, আপনার ভিডিওতে আস্তে আস্তে করে ভিউজের বন্যা শুরু হয়ে যাবে। আর যদি দেখেন তারপরেও আপনার ভিডিওতে ভিউজ আসছে না, তার মানে ধরে নেবেন আপনার কন্টেন্টে কোনো দম নাই, অডিয়েন্স আপনার ভিডিওটা পছন্দ করছে না, দেখা মাত্রই স্কিপ করে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, ট্রেন্ডিং টপিক বা ভাইরাল টপিক নিয়ে কাজ করবেন বা ভিডিও বানাবেন। এখন হয়তো আপনারা বলবেন যে ট্রেন্ডিং টপিকগুলো কোথায় পাবেন, তো সেটাও এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কোথা থেকে আপনারা এই ট্রেন্ডিং টপিকগুলো পাবেন। সেজন্য আমরা এখন চলে যাব YT studio অ্যাপসে। এরপর অ্যানালাইটিক্স এই অপশনে চলে যাবেন, তারপর উপরে রিসার্চ এই অপশনে ক্লিক করবেন, এরপর রিসেন্ট ভিডিওস এই অপশনে ক্লিক করে দিবেন। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও শো করছে, আর এই ভিডিওগুলোই ইউটিউব আপনাকে সাজেস্ট করছে যেন আপনি এই টাইপ ভিডিও রিলেটেড কন্টেন্ট তৈরি করেন, কারণ এই টপিকগুলোই আপনার ক্যাটাগরি অনুযায়ী ট্রেন্ডিং টপিকে আছে। মানে এখানে দেখেন আমার ক্যাটাগরি অনুযায়ী এই ভিডিওগুলো আমার ট্রেন্ডিং টপিক বা সার্চেবল টপিক, এবং এই টপিকগুলোর উপরে যদি আমি আমার মতো করে ভিডিও তৈরি করতে পারি তাহলে সেগুলো ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেশি। এখানে দেখেন আমার দর্শকরা এই ভিডিওগুলো সবচাইতে বেশি দেখেছে, তাই এই টপিকগুলো আমার জন্য ট্রেন্ডিং টপিক। এই কন্টেন্টগুলোর উপর যদি আমি ভিডিও বানাতে পারি 100% আমার ভিডিও র্যাঙ্ক করবে। আপনারাও এই অপশনে গিয়ে আপনাদের ক্যাটাগরি অনুযায়ী কোন ট্রেন্ডিং টপিকগুলো এখানে শো করছে সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও তৈরি করতে হবে। তবে ইউটিউব বেশি বেশি সেই ভিডিওগুলোতে ইমপ্রেশন পাঠাবে, আর বেশি ইমপ্রেশন পাঠালে কি হবে, বেশি বেশি ভিউজ চলে আসবে আপনার ভিডিওতে অটোমেটিক, মানে ইউটিউব আপনাকে একদম ফ্রিতে বুস্ট করে দিবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে নেক্সট ধামাকা পাওয়ারফুল ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।